অ্যাপ্রিলিয়া 160, 2021-এর গাড়ি, 36,000 টাকা দাম। ম্যাস্ট্রো 16 সালের গাড়ি, 23,000 টাকা দাম। গ্লামার, এর দাম মাত্র 36,000 টাকা। প্লেজার প্লাস 20 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস চলে আসলাম আবার কোথায়, সরকার অটোমোবাইলের বারুইপুরের আউটলেটে। আর আজকে কম বেশি তোমাদেরকে প্রচুর মাইলেজ কালেকশনস দেখাবো, কিছু স্কুটির কালেকশনস দেখাবো। আর আজকে কিন্তু প্রত্যেক কটা বাইক একদম চ্যালেঞ্জিং প্রাইসে হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছো, আজকে প্রত্যেক কটা বাইক একদম চ্যালেঞ্জিং প্রাইসে হতে চলেছে। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো আজকে কী কী কালেকশনস দেখাবো সবার ফার্স্ট আগে দেখে নাও। রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350, তারপরে কি থাকছে বাজাজ বিক্রান্তের দুটো কালার অপশান থাকছে, পালসার 220, BS4 Glamour. এইদিকে স্কুটির লাইন আপটা জাস্ট একবার দেখে নাও। অ্যাপ্রিলিয়া 160 থেকে শুরু করে হিরো প্লেজার থেকে শুরু করে হিরো জুম থেকে শুরু করে হন্ডা গ্রাজিয়া, সবই তোমরা পেয়ে যাচ্ছ একই ছাদের তলায়। তো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি সরকার অটোমোবাইলের ওনারকে। তো দাদা কেমন আছো বলো?
ভালো,
তো 12 মাসই সরকার অটোমোবাইল অফার চলে, আমার ভিউয়ার্সরা জানে।
একেবারে
তো আজকে মোটামুটি স্কুটি কত থেকে দেখাবে মোটামুটি?
23,000 থেকে স্টার্টিং।
আর বাইক
বাইক তো 27
25-26 হবে?
ওরকম আছে, হয়ে যাবে, দিয়ে দেবো।
আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে আরেকবার তোমার জাস্ট অ্যাড্রেস লোকেশনটা একটু বলে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, যে প্ল্যাটফর্মে নামুন না কেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের বাইরে বেরোবেন, টোটো আছে, টোটো উঠে বলবেন যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুরহাটের সামনে নামো।
হুম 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 আচ্ছা
ঠিক মসজিদ গরুরহাটের ঠিক উল্টো সাইডেই সরকার অটোমোবাইল।
আচ্ছা, দাদার নাম্বার তো ভিডিও নিচে দেওয়াই আছে, তোমরা জাস্ট একবার কল করে নাও। দাদা অল টাইম তোমাদেরকে গাইড করার জন্য দাদা থাকে। তো আজকে যা কালেকশন আমি তো তোমাদেরকে শুরুতেই বললাম, আর আজকে স্টার্টিং তোমাদেরকে বললাম, শুরুতেই বলেছি আজকে প্রত্যেক কটা গাড়ি কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইসে হতে চলেছে। তো দাদা ভিডিও শুরু করার আগেই বলে দিল মাত্র 23,000 টাকাতে কিন্তু তোমাদেরকে আজকে স্কুটি দেখাবো। তো চলো বেশি টাইম ওয়েস্ট না করে গাড়ির কালেকশনসগুলো দেখে নেবো। তো সবার ফার্স্ট কি অ্যাপ্রিলিয়া থেকে শুরু করি নাকি?
হ্যাঁ করো।
সবার ফার্স্ট তাহলে কি থাকছে?
অ্যাপ্রিলিয়া 160, 2021-এর গাড়ি, 36,000 টাকা দাম।
অ্যাপ্রিলিয়া 160। আচ্ছা, মাত্র কি বলছো 36,000 টাকায়?
36,000, 2021-এর।
তো গাইস দেখে নাও, মাত্র 36,000 টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অ্যাপ্রিলার 160 সিসির গাড়ি। কি থাকছে?
Maestro, Hero Maestro 2016 সালের গাড়ি, 23,000 টাকা দাম, 23,000।
Hero Maestro. আচ্ছা, জাস্ট আচ্ছা, কি বল, এত ভালো।
এখনও গাড়িটা রেডি হয়নি, গাড়িটা সার্ভিস হয়নি, কিছুই হয়নি, সিট কভার নতুন হয়নি, সব হয়ে যাবে মাত্র
আচ্ছা, তারপরেও গাড়ির দাম থাকছে মাত্র 23,000 টাকা। জাস্ট গাড়ির কন্ডিশন তোমরা দেখো, 23,000 টাকা হিসাবে গাড়ির কন্ডিশন দেখো, এমনি কিন্তু সেরকম ফাটা ভাঙা কিন্তু কিচ্ছু নেই।
23,000 টাকা।
প্রাইজিং থাকছে অনলি ফর 23,000। কি থাকছে?
হিরো প্লেজার প্লাস 2020 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
আচ্ছা, 2020-র model Hero Pleasure, asking price রাখছে কিন্তু দাদা অনলি ফর 40,000। গাড়ির কন্ডিশন দেখছো, গাড়িতে এসে কিন্তু নিজের মুখ দেখতে পাবে। গাড়ির প্রাইসিং থাকছে কিন্তু only and only for 40,000। Next Hero Xoom.
Hero Zoom 2023 সালের গাড়ি, 58,000
কি বলছো আজকে চ্যালেঞ্জিং, মানে একদম সব গাড়ি চ্যালেঞ্জিং হবে।
একেবারে।
23-এর গাড়ি দিয়ে দিচ্ছে কিন্তু 58,000 টাকাতে গাইস, পেয়ে যাচ্ছ তোমরা অনলি ফর 58,000-এ। Next Honda Grazia,
Honda Grazia 53,000, 2021 সালের গাড়ি।
2021 সালের গ্রাজিয়া 53,000। নেক্সট ফ্যাসিনো।
ফ্যাসিনো 2019 সালের গাড়ি, 35,000 টাকা দাম।
আচ্ছা, কি বলছো দাদা, 35,000 টাকাতে ইয়ামাহার ফ্যাসিনো দিচ্ছ? মানে মায়ের বাইরে মোটামুটি 40-42-এর নিচে পাওয়া যায় না, সে জায়গাতে গাড়ি দিয়ে দিচ্ছে কিন্তু দাদা ইয়ামাহা ফ্যাসিনো অনলি ফর 35,000-এ। Next Hero Glamour.
Hero Glamour 2023 সালের গাড়ি, 58,000 টাকা দাম, 58,000।
আচ্ছা, জাস্ট কন্ডিশন দেখো, একদম শোরুম পিস গাড়ি রয়েছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র 58,000 টাকাতে। দাদা এটা ডাউন পেমেন্ট কত আসবে?
কত 25-30 হাজার টাকা হলে হয়ে যাবে, 25।
হয়ে যাবে। নেক্সট প্ল্যাটিনা।
প্লাটিনা 2021 সালের গাড়ি, 42,000 টাকা দাম,
আচ্ছা, 21-এর প্ল্যাটিনা পেয়ে যাচ্ছ সরাসরি কিন্তু মাত্র 42,000 টাকাতে। এটাও কত, 20-22 হাজার টাকা নাকি?
একেবারে 18-20 হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট আবার প্ল্যাটিনা।
প্লাটিনা 100 2023 সালের গাড়ি, 50,000 টাকা দাম।
23-এর প্ল্যাটিনা 100 সিসির ইঞ্জিন পেয়ে যাচ্ছ 50,000-এ। Next Hero Splendor plus.
2023-এর এন্ডের গাড়ি আছে, এর দাম আছে মাত্র 55,000 টাকা, নিউ মডেল
23-এর এন্ডের মডেল, তাই তো?
Splendor plus 55,000।
asking price থাকছে 55। আচ্ছা, নেক্সট জিক্সার।
জিক্সার 2019 সালের গাড়ি, এর দাম আছে মাত্র 40,000 টাকা দাম।
আচ্ছা, 19 সালে সুজুকি জিক্সার, প্রাইসিং থাকছে 40,000। এটাও কত, 18-20-তে হয়ে যাবে?
হ্যাঁ, 2020 সালের গাড়ি, 40,000 টাকা দাম, পালসার 150,
কি থাকছে? 2000, এটা 2020 সালের পালসার 150, প্রাইসিং থাকছে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
Next Honda Shine,
Honda Shine 2013 এন্ডের গাড়ি, 14-র গাড়ি, হ্যাঁ মোটামুটি 27,000 টাকা দাম
14-র গাড়ি আছে। আচ্ছা, মোটামুটি 27,000 টাকায় দেবে, অন টেবিল আরও কিছু ডিসকাউন্ট করে দেবে, তাই তো?
একেবারে।
চলো নেক্সট ইউনিকর্ন।
ইউনিকর্ন 150 2017 এন্ডের গাড়ি, 38,000 টাকা দাম,
আচ্ছা আচ্ছা, 17-র এন্ডের গাড়ি, জাস্ট টায়ারটা দেখো, টায়ার কথা বলবে একদম, গাড়ির কন্ডিশন কি রয়েছে। প্রাইসিং থাকছে কিন্তু 38,000।
8,000।
নেক্সট কি থাকছে?
Classic 350 2022 সালের গাড়ি, 1,55,000 টাকা দাম,
Classic 350, Barrackpore number. 22-এর ক্লাসিক 1,55,000, ডাউন পেমেন্ট 60, 55-60-এ চলে আসছে।
ওরকম হয়ে যাবে।
আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 1,55,000-এ।
55,000।
Next Bajaj V15, কি details?
Bajaj V15 2016 সালের গাড়ি, 16 কি 17 সালের গাড়ি, 2017-র গাড়ি মাত্র 27,000 টাকা দাম, 27,000।
আচ্ছা আচ্ছা, 27, 17-র গাড়ি পেয়ে যাচ্ছ সরাসরি কিন্তু মাত্র 27,000 টাকায়। নেক্সট আবার এটা ব্ল্যাক কালারে।
2019 সালের গাড়ি 35,000 টাকা দাম।
আচ্ছা, 35, এটাতে কি ইএমআই হবে? 19, এটাতে তাহলে ডাউন পেমেন্ট কত আসবে?
2019, হ্যাঁ ইএমআই হয়ে যাবে,
15-16।
ওই ওরকম হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট পালসার 220।
220 2021-এর এন্ডের গাড়ি 75,000।
আচ্ছা, 21-এর এন্ডের পালসার 220 তোমরা পেয়ে যাচ্ছ 75,000-এ। এটাও ডুয়েল চ্যানেল এবিএস আছে তো এটাতে?
হ্যাঁ ডুয়েল চ্যানেল, 220 ডুয়েল চ্যানেল ছাড়া হয় না, ABS double channel double ABS.
আচ্ছা আচ্ছা, চলো Next Glamour.
Glamour 2016 সালের গাড়ি 45,000 টাকা দাম।
আচ্ছা, 2016-র ডিমান্ডিং মডেল গ্ল্যামারের পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 45,000-এ। নেক্সট হিরোর Passion Pro, Passion Plus, sorry Passion Plus আছে।
Passion Plus নিউ মডেল আছে, 2023 সালের গাড়ি 55,000।
23-এর প্যাশন প্লাস পেয়ে যাচ্ছ সরাসরি কিন্তু মাত্র 55,000 টাকাতে। Next Hero Splendor I smart.
I smart 2016 সালের গাড়ি, এর দাম 28,000 টাকা,
আচ্ছা, এর তো শুনেছি নাকি 70 প্লাস মাইলেজ পাওয়া যায়, তো এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু 28,000 টাকা।
70 প্লাস, 28,000।
নেক্সট আবার Splendor I smart.
I smart এটা আছে 2018 সালের গাড়ি, এর দাম হলো মাত্র 32,000 টাকা দাম,
কত এটা? আচ্ছা, 18 সালের Splendor I smart asking price 32,000।
2000। Xtreme
Xtreme new model, কি ডিটেলস হবে?
125, 7-6 মাস, 6 মাসের গাড়ি,
হুম হুম 6 মাসের গাড়ি। আচ্ছা,
95,000, 90,000 টাকা।
90,000 টাকাতে পেয়ে যাচ্ছ হিরো এক্সট্রিম 125, 6 মান্থস ওল্ড। এটাও কত? 40 ডাউন পেমেন্ট।
এরকম হয়ে যাবে।
আচ্ছা, next R15 S model.
S model 50,000 টাকা দাম, 2017-র এন্ডের গাড়ি আছে।
17 এন্ডের R15 S model, asking price 50,000। Next Hero Achiever
Achiever 2018 সালের গাড়ি 30,000 টাকা দাম।
30, 18 সালের অ্যাচিভার পেয়ে যাচ্ছ কিন্তু সরাসরি তোমরা মাত্র 30,000 টাকাতে। যাচ্ছে গ্ল্যামার, কত সালের গাড়ি?
গ্লামার 2014 সালের গাড়ি, এর দাম মাত্র 36,000 টাকা।
আচ্ছা, 14 সালের গ্ল্যামার, প্রাইজিং থাকছে 36,000।
কন্ডিশনটা দেখো,
জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট আগে দেখো, গাড়ির প্রাইজিং পরে দেখো, গাড়ির কন্ডিশন তোমরা আগে দেখো। সিট কভার তো দাদা সবসময় লাগিয়েই দেয় তোমাদেরকে। তারপরে গাড়ির ওভারঅল কন্ডিশনটা দেখো, একটাও দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই এই গাড়িটাতে। প্রাইজিং থাকছে কত বলছো? 30,
36,000 টাকা।
36,000 টাকা। নেক্সট ব্যাটারি স্কুটি, কি ডিটেলস হবে এটা?
এই গাড়িটা 1000 কিলোমিটার চলেছে মাত্র,
1000 চলেছে মাত্র, মাত্র 1000 চলা। কি ডিটেলস হবে?
এর দাম 45,000।
নতুন দাম কত?
91,000 টাকা।
মাত্র, মানে হাফের থেকেও কমে দিচ্ছ, অনলি ফর 45,000-এ।
বিল দিয়ে দেবো, ক্যাশ মেমো পেয়ে যাবে
ও মানে বিলও দিয়ে দেবে, তো হাফ প্রাইসে পেয়ে যাচ্ছ কিন্তু অনলি ফর 45,000-এ 1000 কিলোমিটার ড্রিভেন,
একেবারে। এই 100-র উপরে, 100 কিলোমিটার উপরে একবার চার্জ।
মানে এক চার্জে 100-র উপরে মাইলেজ।
এখনও গাড়ি সার্ভিস হয়নি, এক্ষুনি উঠলো গাড়িটা।
ও আজকেই এসছে।
হ্যাঁ,
আচ্ছা চলো নেক্সট দেখে নেবো আমরা অ্যাভেঞ্জার 220 স্ট্রিট মডেল।
স্ট্রিট 2017 সালের গাড়ি,
আচ্ছা
এই গাড়িটা 16 সালের গাড়ি, সরি 2016-র গাড়ি।
17 ওই 16-র গাড়ি।
এর দাম হলো 28,000 টাকা, 28,000,
কি বলছো,
28।
28,000 টাকাতে দিচ্ছে 220। জানি তোমরাও বিশ্বাস করবে না, আমারও বিশ্বাস হচ্ছিল না প্রথমে, এবার তোমরাও বিশ্বাস করবে না। জাস্ট এসে একবার মাস্ট ভিজিট করো কিন্তু সরকার অটোমোবাইল বারুইপুরে। এরকম কম প্রাইসের ভালো কন্ডিশনের গাড়ি নিতে হলে আসতে হবে সরকার অটোমোবাইলে। Next Pulsar 125।
Pulsar 125, এটা টপ মডেল আছে, এর দাম হলো 45,000, 2020 সালের গাড়ি।
আচ্ছা 20 সালের গাড়ি, প্রাইসিং থাকছে কিন্তু সরাসরি মাত্র 45,000 টাকাতে। নেক্সট কি থাকছে? হন্ডার অ্যাক্টিভা,
অ্যাক্টিভা 2022 সালের গাড়ি, শোরুম পিস, 55,000 টাকা দাম,
সেই শোরুম পিস গাড়ি, বলো। 22 সালের হন্ডা অ্যাক্টিভা, কন্ডিশনটা জাস্ট একবার দেখো, আমি ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটাতেও কিন্তু নিজের মুখ পর্যন্ত দেখতে পাবে গাড়ির মধ্যে। প্রাইসিং থাকছে কিন্তু সরাসরি মাত্র 55,000 টাকাতে। এটাও কত, 25-30 ডাউন পেমেন্ট করবে তো হয়ে যাবে।
হয়ে যাবে।
দাদা অ্যাটলাস ভিউয়ার্সদেরকে জাস্ট বলো, ভিডিও শুরুতে বলা হয়নি, গাড়ির সাথে গিফট দিচ্ছ তো?
হ্যাঁ, গাড়ির সঙ্গে সিট কভার হবে, পেপারসের ব্যাগ হবে, চাবির রিং হবে এবং একটা হেলমেট গিফট পাবে।
একটা করে হেলমেটও গিফট থাকছে।
অবশ্যই প্রত্যেক গাড়ির সঙ্গে একটা করে হেলমেট।
আচ্ছা, আর ক্যাশ পারচেস করলে নাম ট্রান্সফারের জন্য টাইম কতদিন নিচ্ছ?
কত, এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ করে দেবে।
7 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, করে ম্যাক্সিমাম 7 দিন।
আর চার্জেবল তো আছে, আগেও যে হোম ডেলিভারি ফেসিলিটি ছিল
হ্যাঁ, হোম ডেলিভারিতে চার্জেবল আছে, হোম ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা অ্যাভেলেবেল।
সব ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। তো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।